আগে পড়িয়া এক ধরনের প্রস্তুতি নিছি, আর এখন হিসাবে চলে, এই হিসাবে চললে পরীক্ষার 12টা থাকি 13টা ও অনো বাজি যাইব গিয়া। কলারর চিপে দুই হাটা হারাইমু, হারাই
I love you. একদিন I hate you accident মরি গেছে, এখন রইছে।
আমার বন্ধু আর আমি দুজন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সব ভালা আছো, আর আমিও বেশ ভালা আছি আপনারার দোয়ায়। আর আজকে বাংলা পরীক্ষা, সকাল সকাল ঘুম থাকি উঠে পড়াত বইলাম। আর আমার সকাল 9টার থাকি পরীক্ষা, রাইত পড়তে পড়তে ঘুমাই গেলাম। এখন সকালে ঘুম থাকি উঠে কই তুরা পড়িলাই। আর আমার ছোট ভাই ক্যামেরা ধরছে, ক্যামেরাম্যান দেখলে আপনারা খুব বেশি আনি দিবা। ও দেখিলাউক্কা আমার ছোট ক্যামেরাম্যান। আর আমার ক্যামেরাম্যানর একটা শর্ত অইলো, ক্যামেরাম্যানে কইছইন যে আমি ভিডিও করি দিমু তুমারে, যদি আমারে তুমি ললিপপ খাবাও।
হয়, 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 হয়।
আর এখন পড়াউড়া শেষ করলাম, শেষ করিয়া হাত পাও ধুইলাম, পরীক্ষাত যাইবার লাগি, পরীক্ষার টাইম অই যার গিয়া। এখন পরীক্ষাত যাইবার লাগি এক ধরনের প্রস্তুতি মোটামুটি আটাইলাই। আর আগে পড়িয়া এক ধরনের প্রস্তুতি নিছি, আর এখন চিপায় চাপায় হারাইয়া আরেক ধরনের প্রস্তুতি নিয়ার। মোটামুটি প্যান্টের চিপে চাপে হারানি শেষ। এখন হারাইমু শার্টর কলারর চিপে, শার্টর কলারর চিপে হারাইয়া, আর দোয়াতর কলারর চিপে দুই হাটা হারাইমু, হারাইয়া বারই যাই। পুরা রেডি অই গেলাম, রেডি অইয়া সাইডে বায় চাওয়াচাওয়ি শুরু করলাম, কুনু আর কুনটা বারইছে নি দেখি তো। আর ঘর থাকি বারইয়াও দেখি ও আমার বন্ধু জুতা মোজা লাগাইয়া উবাইছইন, খালি আমার বার চাইতরা, আর কিচ্ছু নাই। তাইন শরীফ ইনসান, তাইন কিচ্ছু জানইন না, অউ হিসাবে আছইন উবাত। আমার বন্ধু আর আমি দুজন বারই গেলাম ইয়ামাহা R15 লইয়া আস্তে আস্তে পরীক্ষা দিবার লাগিয়া। আর আমরার ইতা যেটা বাইক যে হিসাবে চলে, এই হিসাবে চললে পরীক্ষার 12টা থাকি 13টা ও অনো বাজি যাইব গিয়া। আর এখন আমি আপনারারে আমার মোবাইলর ব্যাক ক্যামেরা দি আমার গ্রামর খুব সুন্দর দৃশ্য আপনারারে দেখাই। আর আইজ মেঘলা দিন, মেঘলা দিন থাকার কারণে আইজকু ভিডিও বেশ সুন্দর অইতো না, তবুও আমি চেষ্টা করমু আপনারারে তুরা দেখাইবার লাগি। আর এখন গো পড়তে পড়তে উরুত্তি স্কুলর সামনে আইলাম আর বুরুত্তি গিয়া গেটর ভিতরে হামাই গেলাম। আর এখন পরীক্ষা শেষ অইলো, পরীক্ষা শেষ অইয়া বার অইলাম, একজন আরেকজনরে জিকাইয়ার, "তুমি কত মার্কর আনসার করছো?" আর আমি উঠিয়া কইলাম, "আমি 9 মার্কর আনসার করছি।"
শাবাশ।
আর এর মাঝে 1 নম্বর কোয়েশ্চন।
একটার নাম I hate you, একটার নাম I love you. একদিন I hate you accident হয়ে মরে গেছে, এখন রইছে।